প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি New York থেকে প্রায় ২০০ মাইল দূরে, বেশ দূরে, আপস্টেটের একটা বিশাল একটা পাহাড়ি অঞ্চল। এটা মূলত পাহাড়ি অঞ্চল, একই সাথে সমতল ভূমি। দেখছেন, এইটা হচ্ছে এই এলাকার সবচেয়ে সুন্দর একটি জায়গা। দূর থেকে মনে হবে সরিষা ক্ষেত, মূলত এটা সরিষা ক্ষেত না, এটা হচ্ছে সূর্যমুখী। সূর্যমুখী বাগানের এই দৃশ্য আপনারা সাধারণত New York বা তার আশেপাশে দেখতে পাবেন না। দারুণ একটা দৃশ্য, একেবারে সমতল ভূমি, সাথে সাথে দেখেন ওই পাহাড়ের উপর উঠে গেছে। আমরা কিন্তু মোটামুটি একটা পাহাড়ের উপরে আছি। এটা একই সাথে পাহাড়, একই সাথে নদী আছে, হাডসন নদী এর পাশ দিয়ে বয়ে গেছে। এর পাশেই আমরা এত সুন্দর একটা জায়গা পেয়েছি, এত চমৎকার, এত মনোমুগ্ধকর একটা জায়গা পেয়েছি যেটা বলার অপেক্ষা রাখে না। কেমন লাগছে তোমার এখানে এসে?
অনেক ভালো লাগছে। অনেক দিন পরে আমরা একটা একটা সুন্দর জায়গা আসলাম, আর এত সুন্দর, আমার অনেক ভালো লাগতেছে।
সূর্যমুখী ফুলগুলো ঠিক আমাদের দিকে তাকিয়ে আছে। দেখেন এখানে মৌমাছিগুলো উঠছে, প্রচুর পরিমাণে মৌমাছি আছে। মৌমাছিগুলো ফুলের মধু সংগ্রহ বা আহরণে ব্যস্ত আছে। উপর থেকে যদি আপনাদেরকে একটু দেখাই, টপ থেকে ড্রোন দিয়ে যদি দেখাই, কি দারুণ লাগবে। ঠিক এই মুহূর্তে সূর্যটাও আমাদের পশ্চিমে প্রায় হেলে গেছে। আমার চোখ যতদূর যাচ্ছে পুরোটা জায়গা জুড়ে বাগান। সাধারণত এত বিশাল বাগান বাংলাদেশে আমি যত ঘুরেছি সেখানে আমি দেখিনি, কিন্তু এখানে এসে দেখতে পাচ্ছি বা এখানে যেটা দেখছি সেটা হচ্ছে অসাধারণ, অভূতপূর্ব নান্দনিক একটি বাগান আমরা এখানে দেখতে পাচ্ছি। কেমন লাগছে তোমার বেবি?
অনেক সুন্দর এখানে, অনেক বড় এখানে, অনেক সুন্দর,
হ্যাঁ, অনেক বড় না? অনেক বড় জায়গা, অনেক সুন্দর লাগছে না? ওকে, আপনারা শুনলেন যে আমাদের বেবিরা যারা আসছে তাদেরও ভালো লাগছে। মূলত জায়গাটিতে আসলে আপনাদের মন জুড়িয়ে যাবে। শুধু একটি জায়গা না, এখানে অসংখ্য জায়গা পাবেন, অসংখ্য পাহাড় দেখার সুযোগ পাবেন, সমতল ভূমি দেখার সুযোগ পাবেন, আশেপাশে ঝর্ণাও আছে। আপনারা একদিন দুই দিনের জন্য যদি আসেন তাহলে কিন্তু দারুণ একটা সময় আপনাকে মানে এখানে উপভোগ করতে পারবেন। সাধারণত আমেরিকার কোনো ফার্মে বা কোনো বাগানে যদি আপনি ঢুকতে চান তাহলে আপনাকে টিকিট করতে হবে, কিন্তু আপস্টেটের এই বাগানটিতে বা এই জায়গাটিতে সূর্যমুখীর যে বিশাল গাছ বা বিশাল জায়গা, এখানে ঢুকতে কিন্তু কোনো ধরনের টিকিট বা কোনো কিছু প্রয়োজন হয় না। আপনারা যদি কেউ আপস্টেট বা New York থেকে এই ধরনের সৌন্দর্য উপভোগ করতে চান, আসতে চান, তাহলে আপনারা কিন্তু চলে আসতে পারেন। সড়ক নম্বর 217, Upstate New York, Hudson.